যদি শেখ হাসিনা ক্ষমতায় আসতেন আমরা তাকে স্যালুট দিতাম। এ কারণে স্যালুট দিতাম, আমরা তাকে খুনি বলি, অত্যাচারী বলি, নির্যাতনকারী বলি, বিদেশি প্রভুদের রক্ষাকারী বলি, তারপরে তো জনগণ তাকে নির্বাচিত করেছে। এ কারণে আমরা ওই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে স্যালুট জানাতাম। আর এই স্বৈরাচারী শেখ হাসিনা যদি সে বেগম খালেদা জিয়ার কথা মতো, তারেক রহমানের কথা মতো এদেশের মানুষের চাওয়ার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে একটি নির্বাচন দিতেন, তাহলে তার পালিয়ে যেতে হতো না। BNP র বিরুদ্ধে প্রায় ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে একটি মাত্র কারণ, এত হত্যা, খুন, গুম একটি মাত্র কারণ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারাবরণ, মিথ্যা মামলা, সাজা একটি মাত্র কারণ। আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাসনে আছেন একটি মাত্র কারণ, সেটা হলো একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাওয়ার অপরাধ। খুনি শেখ হাসিনা সে বাবার পথ অনুসরণ করে ষোলোটি বছর নিষ্ঠুর নির্যাতনের মধ্য দিয়ে এ রাষ্ট্রটা চালিয়েছেন। এত অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া দল, যে দলটি রেখেছিলেন, তিনি বলে গিয়েছিলেন, আমি জাতীয়তাবাদী দল রেখে গেলাম এদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এদেশে গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। সেই দলেরই তার অনুপস্থিতিতে তিনি দায়িত্ব নিলেন বেগম খালেদা জিয়া। এই গণতন্ত্রের জন্য, এই নির্বাচনের জন্য তাকে কারাগারে রেখেও মৃত্যুর মুখোমুখি করা হয়েছে। আমাদের অনেক নেতাকর্মীকে কারাগারে নেওয়া হয়েছে। আমাদের নেত্রী এখানে উপস্থিত আছেন আমাদের জয়নাল আবদিন ফারুক, এখানে উপস্থিত আছেন মীর শরফত আলী সপু, আমি সহ বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, শুধুমাত্র একটি কারণ, আজকের যে স্লোগান নিয়ে আপনারা এখানে এসেছেন সেই স্লোগান দিয়ে একটি নির্বাচন। নির্বাচনটা ছিল কোন সরকারের অধীনে নয়, নির্বাচনটা যাওয়া হয়েছিল একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন, যিনি ক্ষমতায় আসেন। যদি শেখ হাসিনা ক্ষমতায় আসতেন আমরা তাকে স্যালুট দিতাম। এ কারণে স্যালুট দিতাম, আমরা তাকে খুনি বলি, অত্যাচারী বলি, নির্যাতনকারী বলি, বিদেশি প্রভুদের রক্ষাকারী বলি, তারপরে তো জনগণ তাকে নির্বাচিত করেছে। এ কারণে আমরা ওই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে স্যালুট জানাতাম, তা পালিয়ে যেতে হতো না।
বাংলাদেশ থেকে তার পালিয়ে যেতে হতো না। শেখ মুজিব যদি গণতন্ত্র দিতেন, বহুদলীয় গণতন্ত্র রক্ষা করতেন, বাকশাল না করতেন, তাহলে শেখ মুজিবের মৃত্যুবরণ করতে হতো না। আর এই স্বৈরাচারী শেখ হাসিনা যদি সে বেগম খালেদা জিয়ার কথা মতো, তারেক রহমানের কথা মতো এদেশের মানুষের চাওয়ার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে একটি নির্বাচন দিতেন, তাহলে তার পালিয়ে যেতে হতো না। এই পালিয়ে যাওয়ার মূল কারণ বাংলাদেশের মানুষের মনের উপর আঘাত এনেছে, বাংলাদেশের সার্বভৌমিকতার উপর আঘাত এনেছে, বাংলাদেশের সংবিধানের উপর আঘাত এনেছে। আজকে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, নির্বাচনের বিকল্প কোন সরকার হতে পারে না। এত এত রক্তের বিনিময় অর্জিত এই গণতন্ত্রের মধ্য দিয়ে যে সরকার এসেছে, এটা কিন্তু জনগণ কর্তৃক সরকার নয়, এটা কিন্তু কোনো নির্বাচিত সরকার নয়। জনগণের ম্যান্ডেট দিয়ে এই সরকার কারা হয় নাই। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এদেশের জনগণের প্রতিনিধি হিসাবে যে দলগুলো গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন তারেক রহমানের নেতৃত্বে, যে দলগুলো ঐক্যবদ্ধ হয়েছিলেন, ওই বিদেশ থেকে নির্বাসনে থেকে তারেক রহমান জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন বলেই সর্বশেষ আঠাইশে অক্টোবর তারেক রহমান ঘোষণা দিয়েছিলেন, এই আঠাইশে অক্টোবর হবে এই স্বৈরাচারী সরকারের শেষ, এই দেশ, এই চব্বিশের এই চব্বিশ সাল স্বৈরাচারী শেখ হাসিনা হবে শেষ বছর, শেষকাল। সেই তারের মধ্য দিয়েই ছাত্র জনতার ধারাবাহিকতার মধ্যে দিয়ে।